Jaya Nandini Tele Bangla থেকে আজকে আমি আছি সবওয়ারা জাহান জেরিন, আমাদের নিয়মিত অনুষ্ঠান গল্পপাঠ নিয়ে। যদিও আমাদের গল্পপাঠ অনুষ্ঠানটি আমরা বেশ কিছুদিন বন্ধ রেখেছিলাম আমাদের কিছু ব্যক্তিগত কারণে, এখন আমরা আবার গল্পপাঠের অনুষ্ঠানটি শুরু করছি। আজকে আমি যার গল্প পাঠ করব তার গল্পগুলো খুবই দারুণ। তার গল্পগুলো ছোট হলেও তার গল্পের মধ্যে একটা রেশ থেকে যায়। আমি আজকে পাঠ করব বনফুল, বালাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোট গল্প। আমি যে গল্পটি আজকে পাঠ করব সেই গল্পটির নাম হচ্ছে অজান্তে। সেদিন অফিসে মাইনে পেয়েছি। বাড়ি ফেরবার পথে ভাবলাম ওর জন্য একটা বডিস কিনে নিয়ে যাই, বেচারি অনেক দিন থেকেই বলছে। এ দোকান সে দোকান খুঁজে জামা কিনতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। জামাটি কিনে বেরিয়েছি আর সাথে সাথে বৃষ্টিও আরম্ভ। কি করি, দাঁড়াতেই হলো। বৃষ্টিটা একটু ধরতে জামাটি বগলে করে ছাতাটা মাথায় দিয়ে যাচ্ছি। বড় রাস্তাটুকু বেশ এলাম, তারপরই গলি, তাও খুব অন্ধকার। গলিতে ঢুকে অন্যমনস্ক হয়ে ভাবতে ভাবতে যাচ্ছি, অনেকদিন পরে আজ নতুন জামা পেয়ে তার মনে কি না আনন্দ হবে। আজ আমি এমন সময় হঠাৎ একটা লোক ঘাড়ে এসে পড়ল। সেও পড়ে গেল, আমিও পড়ে গেলাম। জামাটা কাদায় মাখামাখি হয়ে গেল। আমি উঠে দেখি লোকটা তখনও ওঠেনি, উঠবার উপক্রম করছে মাত্র। রাগে আমার সর্বাঙ্গ জ্বলে গেল। মারলাম এক লাথি। রাস্তা দেখে চলতে পারো না, শুয়োর কোথাকার। মারের চোটে সে আবার পড়ে গেল, কিন্তু কোনো জবাব করল না। তাতে আমার আরো রাগ হলো, আরো মারতে লাগলাম। গোলমাল শুনে পাশের বাড়ির এক দুয়ার খুলে গেল। লণ্ঠন হাতে এক ভদ্রলোক বেরিয়ে এসে জিজ্ঞেস করলেন, ব্যাপার কি মশাই? দেখুন দেখি মশাই, রাস্কেলটা আমার এত টাকার জামাটা নষ্ট করে দিল, কাদায় মাখামাখি হয়ে গেছে একেবারে। পথ চলতে জানে না, ঘাড়ে এসে পড়ল আমার। কে ও? থাক থাক মশাই, মাপ করুন, ওকে আর মারবেন না যে। ও বেচারা অন্ধ বোবা ভিখারি, এই গলিতেই থাকে। তার দিকে চেয়ে দেখি মারের চোটে সে বেচারা কাঁপছে, গামই কাদা আর কাদা। আর আমার দিকে কতর মুখে অন্ধদৃষ্টি তুলে হাত দুটো জড়ো করে আছে। আমি সিধে দাঁড়িয়েই রইলাম।
এতক্ষণ শুনছিলেন বালাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোট গল্প অজান্তে। আমি জানি আমার মতো আপনাদের মনেও অজান্তে একটা রেশ লেগে গেছে। সেই রেশ নিয়ে আজকে শেষ করছি আমাদের গল্প পাঠের অনুষ্ঠান। আপনাদের সাথে আবার দেখা হবে গল্প পাঠের পরবর্তী পর্বে। পরবর্তী পর্বেও আমরা বনফুলের মানে বালাইচাঁদ মুখোপাধ্যায়ের আরো দুটি ছোট গল্প শুনব। ততক্ষণ ভালো থাকবেন, জায়ানন্দিনীর সাথে থাকবেন।